হোলির আগে চওড়া কপাল, ৩ রাশিতে শুক্রের কৃপায় ফুলে ফেঁপে উঠবে ব্যাঙ্ক ব্যালান্স। জ্যোতিষশাস্ত্র অনুসারে সৌরজগতের গ্রহগুলি নিয়মিত বিরতিতে রাশিচক্র এবং নক্ষত্রমণ্ডল পরিবর্তন করে। এই ট্রানজিটের প্রভাব সব মানুষের উপর পৃথক। কেউ হঠাৎ করে ধনী হয়ে যায়, আবার কেউ দারিদ্র্যে ডুবতে থাকে। হোলির আগে ১২ মার্চ শুক্র গ্রহ শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে। যেহেতু এই নক্ষত্রের অধিপতি রাহু গ্রহ, এটি শুক্রের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বলে মনে করা হয়। এই পরিস্থিতিতে এই নক্ষত্র পরিবর্তন কিছু রাশির জন্য একটি লাভজনক হতে পারে। জেনে নিন এই সৌভাগ্যবান রাশি কারা। মেষ রাশি শুক্রের গোচরের কারণে আপনার হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। উত্তরাধিকার সূত্রে পৈতৃক সম্পত্তি পেতে পারেন বা পুরানো বিনিয়োগ থেকে ভালো আয় পেতে পারেন। উপার্জনের উপায় বৃদ্ধি পাবে, যে কারণে সঞ্চয় করতে সফল হবেন। সন্তানের শিক্ষার ব্যাপারে নিশ্চিন্ত থাকবেন। বাবা মায়ের কাছ থেকে সম্পূর্ণ আশীর্বাদ পাবেন। সমাজে সম্মান বৃদ্ধি পাবে। তুলা রাশি শতভিষা নক্ষত্রে শুক্র প্রবেশের সঙ্গে সঙ্গে এই রাশির জাতক জাতিকাদের সব ইচ্ছা পূরণ হতে পারে। অমীমাংসিত কাজ শেষ হতে পারে। ধর্মীয় কাজের প্রতি আপনার ঝোঁক বাড়বে। বাড়িতে কোনো শুভ ঘটনা ঘটতে পারে। যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তাদের জন্য এটাই উপযুক্ত সময়। ব্যবসায় বড় কোনো অর্ডার পেতে পারেন। কর্কট রাশি শুক্র রাশির পরিবর্তন এই রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থার উপর ইতিবাচক প্রভাব ফেলতে পারে। কর্মক্ষেত্রে সহকর্মীরা কঠোর পরিশ্রমের প্রশংসা করবে। নিষ্ঠা এবং কর্মক্ষমতা দেখে বস পদোন্নতি দেওয়ার কথা ভাবতে পারেন। বেকার যুবকরা চাকরি পেতে পারে। পরিবারের সঙ্গে কোথাও বেড়াতে যেতে পারেন। হোলির আগে চওড়া কপাল, ৩ রাশিতে শুক্রের কৃপায় ফুলে ফেঁপে উঠবে ব্যাঙ্ক ব্যালান্স। জ্যোতিষশাস্ত্র অনুসারে সৌরজগতের গ্রহগুলি নিয়মিত বিরতিতে রাশিচক্র এবং নক্ষত্রমণ্ডল পরিবর্তন করে। এই ট্রানজিটের প্রভাব সব মানুষের উপর পৃথক। কেউ হঠাৎ করে ধনী হয়ে যায়, আবার কেউ দারিদ্র্যে ডুবতে থাকে। হোলির আগে ১২ মার্চ শুক্র গ্রহ শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে। যেহেতু এই নক্ষত্রের অধিপতি রাহু গ্রহ, এটি শুক্রের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বলে মনে করা হয়। এই পরিস্থিতিতে এই নক্ষত্র পরিবর্তন কিছু রাশির জন্য একটি লাভজনক হতে পারে। জেনে নিন এই সৌভাগ্যবান রাশি কারা। মেষ রাশি শুক্রের গোচরের কারণে আপনার হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। উত্তরাধিকার সূত্রে পৈতৃক সম্পত্তি পেতে পারেন বা পুরানো বিনিয়োগ থেকে ভালো আয় পেতে পারেন।
উপার্জনের উপায় বৃদ্ধি পাবে, যে কারণে সঞ্চয় করতে সফল হবেন। সন্তানের শিক্ষার ব্যাপারে নিশ্চিন্ত থাকবেন। বাবা মায়ের কাছ থেকে সম্পূর্ণ আশীর্বাদ পাবেন। সমাজে সম্মান বৃদ্ধি পাবে। তুলা রাশি শতভিষা নক্ষত্রে শুক্র প্রবেশের সঙ্গে সঙ্গে এই রাশির জাতক জাতিকাদের সব ইচ্ছা পূরণ হতে পারে। অমীমাংসিত কাজ শেষ হতে পারে। ধর্মীয় কাজের প্রতি আপনার ঝোঁক বাড়বে। বাড়িতে কোনো শুভ ঘটনা।